আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু। লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পাদনের লক্ষ্যে সাকসেসফুল হওয়ার জন্য, সফলতা লাভের জন্য নিজের মধ্যে একটা ইচ্ছা শক্তি থাকতে হয়। সেই ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে সামনে এগিয়ে যেতে হয়, তাহলে সবাই সফলতা নিয়ে আসতে পারবেন ঘরে এবং শেষ হাসিটাই আপনি হাসবেন। আপনার ব্যর্থতার সময় কেউ পাশে থাকবে না। যখন আপনি সফল হবেন তখন বাহবা পাবেন সর্বদিক থেকে, সকল বন্ধুরাই আপনাকে বাহবা দিবে, কিন্তু ব্যর্থতার গল্প কেউ আপনার নেবে না বা জানার চেষ্টা করবে না। তাই আমাদের সঠিক সময় সঠিক কাজগুলো আমরা সম্পাদন করি এবং সামনে এগিয়ে যাই, সকলের পাশে থাকি, সকলের কন্টেন্ট ভিডিওগুলোতে দেখি, শুনি, তারপর গঠনমূলক কমেন্ট করি। আমার সফলতার পিছনে এটাই কারণ, আমি সকলের কন্টেন্ট ভিডিওগুলো দেখে তারপর লাইক, কমেন্ট, শেয়ার করি। বন্ধুদের উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা দেখবেন, তারপর গঠনমূলক কমেন্ট করুন। দেখা না দেখেই আপনি কমেন্ট করেন না, তাহলে আপনার রিচ বাড়বে না, আমারও রিচ বাড়বে না, আপনিও লাভবান হবেন না, আমিও লাভবান হব না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা।